সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, প্রথমে আপনাদেরকে জানাই বাদশা কোয়েল খামারের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আমি আজকে আপনাদেরকে সবচাইতে সেরা যে কোয়েল পাখিটা, দুবাই জাম্বু কোয়েল পাখি, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দুবাই জাম্বু কোয়েল পাখি ব্রুডার করেছি। দর্শক, সবচাইতে ব্রুডারের রিস্ক হলো বাচ্চারা যখন পানি খাবে, বাচ্চার শরীরটা যেন না ভিজে, এর জন্য আপনারা মার্বেল ব্যবহার করবেন। আমিও মার্বেল ব্যবহার করেছি। দেখেন বাচ্চাটা কত সুন্দরভাবে খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। দর্শক, এর পাশাপাশি ফলো করেন, দেখেন আরেকটি ব্রুডার রয়েছে। এখানে রয়েছে 5 দিন বয়সীর কোয়েল পাখির বাচ্চা। এর পাশে যে ব্রুডারটি, এখানে 5 দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা রয়েছে। সবচাইতে বাদশা কোয়েল খামারে মজার বিষয় হইল, এখানে আধুনিক কিছু সিস্টেম রয়েছে, যা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা ভালো করে ফলো করবেন। এটা মূলত দুবাই জাম্বু কোয়েল পাখির অরিজিনাল বীজ। আমরা মাংসের জন্য 400 থেকে 500 প্লাস করতে পারি, আর ডিমের প্রোডাকশনও ভালো, সেটা ডিম দিবে 18 মাস। আপনারা যারা অরিজিনাল জাম্বু কোয়েল পাখি খুঁজে পাচ্ছেন না, অবশ্যই বাদশা কোয়েল খামারে যোগাযোগ করবেন। আপনারা যারা একদিন বয়সের, 30 দিন বয়সের এবং রানিং ডিমের মাংসের জন্য যারা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী সেবা দিতে। দর্শক, আরেকটি বিষয় হলো, এই যে স্ক্রিনে খাঁচাগুলো দেখতেছেন, খাঁচাতে পাখি রাখলে কি হয়, খাঁচার মাধ্যমে আমরা এই পাখিটাই রাখি যেটা মাংসের জন্য তৈরি করি। মাংসের পাখিটা যদি আপনার খাঁচার ভিতরে থাকে, ওজনে আসবে তাড়াতাড়ি। মাংসের যে পাখিটা, এটা খাঁচাতে রাখি। আর প্যারেন্টসের জন্য যে পাখিটি রয়েছে, ডিমের যে পাখিটা, এটা টুসে রাখাটাই ভালো। আর সবসময় নিচে রাখবেন, ডিমের পাখি কখনো কাঁচায় তুলবেন না। শুধু খাঁচা ব্যবহার করা হয় মাংসের পাখির জন্য।
যোগাযোগ ঠিকানা: ধর্মপাশা থানা, পাইকুরাটি ইউনিয়ন, গাছতলা বাজার, কুড়িকাহনিয়া গ্রাম, বাদশা কোয়েল খামার। Mobile number 01936050617। দর্শক, আজ আর নয়, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।